দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে বিশেষ সমস্যার কারণে পরিকাঠামোর অর্ধেক অব্যবহৃত রয়েছে, এমন অভিযোগ তুলে রেল কর্তৃপক্ষ সমস্যার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছিলেন সেখানকার স্কাই ওয়াককে। কিন্তু মঙ্গলবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, তিনি ওই স্কাই ওয়াক ভাঙতে দেবেন না কোনো মতেই। তার কথায়, শেষ রক্তবিন্দু থাকতে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক ভাঙতে দেওয়া হবে না। মাস তিনেক আগে রেলের তরফে দক্ষিণেশ্বর সংক্রান্ত একটি পরিকল্পনা নিয়ে রাজ্য সরকারকে চিঠি দেয় রেল। সেখানে তারা জানায়, প্রান্তিক স্টেশন দক্ষিণেশ্বরের পিছন দিকে স্থান সংকুলান না হওয়ায় যাত্রা শেষে ট্রেন ঘোরানোর জন্য ক্রস ওভার নেই। ইংরেজি এক্স আকৃতির ওই ক্রস ওভার না থাকায় দক্ষিণেশ্বরে আপ এবং ডাউন ট্রেন একই প্ল্যাটফর্ম ব্যবহার করে। ক্রস ওভার তৈরির জন্য এই পরিসর কমে যাওয়ার অন্যতম কারণ হিসেবে রেল জানিয়েছে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের পিছনে মন্দিরে যাওয়ার স্কাইওয়াক এই সমস্যা মিটিয়ে ট্রেন চলাচল মসৃণ করতে স্টেশনের পিছনে 90 মিটার অংশে লাইনের দৈর্ঘ্য বাড়াতে চাইছেন মেট্রো কর্তৃপক্ষ, যা পেলে আদর্শ ক্রস ওভার তৈরি করা যাবে। কিন্তু মমতা জানিয়ে দিয়েছেন, স্কাই ওভার ভাঙা যাবে না। মঙ্গলবার এই নিয়ে নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেন মমতা। সেখানেই তিনি বলেন, এদের ঔদ্ধত্য দেখে আমি অবাক হয়ে যাই। হাত দিচ্ছে কোথায়? হাত দিচ্ছে দক্ষিণেশ্বরে। কদিন বাদে বলবে কালীঘাটটা দিয়ে দাও, শুনবো না। যদি আমাকে বলে নাখোদা মসজিদ ভেঙে দাও, আমি থোড়াই শুনবো। এগুলো আমি মানতে বাধ্য নই, মানব না। যদি ওদের কোনো রকম জট হয়, সেই জট আমি দূর করব। দরকারে আমার সঙ্গে বসুন, আমি অন্য রুট দেখিয়ে দেব, রুট বদলাতে সাহায্য করব। এমন আগেও অনেক করেছি। তার আমলের রেল মন্ত্রকের কথাও মঙ্গলবার তুলে ধরেন মমতা। তিনি বলেন, আমি দীর্ঘদিন রেল মন্ত্রক সামলেছি, কোনো সমস্যা হলে কিভাবে তার সমাধান করতে হয় তা আমি জানি। বাংলায় মেট্রো জোন আমি তৈরি করেছিলাম, দিল্লির মেট্রোর সমস্যা আমি দূর করেছিলাম। আমি না থাকলে দিল্লি মেট্রোটাই হতো না, জট ছিল, আমি ডেকে সমাধান করেছিলাম, এখনও করতে পারি। তবে শুধু ম্যাপ নিয়ে বসলে হবে না, সরে জমিনে সার্ভে করতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন, তিনি রেলমন্ত্রী থাকাকালীন সারা ভারতে এই ধরনের সমস্যা হয়েছিল। ডেডিকেটেড ফ্রেট করিডোর বানানোর সময় তার কথায় আমাকে ম্যাপ দেখিয়ে বলা হয়েছিল, এই প্রকল্পের জন্য এত জমি চাই। আমি সরেজমিনে সার্ভে করেছিলাম আর 15,000 একর মানুষের জমি বাঁচিয়ে দিয়েছিলাম। ফলে সমস্যার সমাধান করতে চাইলে আমি সহযোগিতার হাত সব সময় বাড়িয়ে রেখেছি, আগামী দিনেও সহযোগিতা করব। কিন্তু তোমরা আমাদের বুকের উপর বসে আমাদের দীর্ঘদিনের যে হেরিটেজ তা ওরা ভেঙে দেওয়ার চেষ্টা করবে, সেটা আমি হতে দেব না। মমতা এই প্রসঙ্গে জোকা এসপ্ল্যানেড মেট্রো রুট নিয়েও মন্তব্য করেন। তিনি বলেন, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক হৃদয়ের মণিমুক্ত, পুলিশের হৃদয়ের মণিকোঠায় আলিপুর বডিগার্ড লাইসেন্স, এর কোনোটাই আমি ভাঙতে দেব না, দরকারে রুট বদলাতে সাহায্য করব। দক্ষিণেশ্বরের স্কাইওয়াক প্রসঙ্গে মমতা ধর্মের প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেন, আমাকে এরা বলে আমি দুর্গাপুজো করতে দিই না, সরস্বতী পুজো করতে দিই না, অথচ আমার বাংলায় দুর্গাপুজো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। মমতা জানিয়েছেন, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক ভাঙতে হলে ভারতীয় রেল এবং কেন্দ্রীয় সরকারকে বাংলার ঐতিহ্যের কথা ভাবতে হবে। মমতার কথায়, দক্ষিণেশ্বর আজকের নয়, সেখানে হাত দিতে হলে বিবেকানন্দের কথা মনে করতে হবে, রামকৃষ্ণের কথা মনে করতে হবে, ভবতারিণী মায়ের কথা মনে করতে হবে। দক্ষিণেশ্বর বেলুড়ের কোটি কোটি ভক্ত আছে, তাদের কথা মনে করতে হবে। এরপরই মমতা দৃঢ় স্বরে আরও একবার বলেন, কিছুতেই করতে দেব না। 5 বছর আগে 2018 সালে দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের উদ্বোধন করেছিলেন মমতা নিজে। কালী পুজোর ঠিক আগেই 5ই নভেম্বর রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের পার্কিংয়ের এলাকায় বাঁধা মঞ্চ থেকে মমতা উদ্বোধন করেছিলেন এই স্কাইওয়াকের। সেই স্কাইওয়াক ভাঙা নিয়ে ভারতীয় রেলের প্রস্তাব প্রসঙ্গে মমতা তার কালীঘাটের স্কাইওয়াক প্রসঙ্গও টেনে এনেছেন। মঙ্গলবার মমতা বলেছেন, আমিও তো কালীঘাটের স্কাইওয়াক তৈরি করেছি, কোথাও কি কোনো সমস্যা হয়েছে? বাধা ছিল, ওখানকার হকাররা কোথায় যাবেন তা নিয়ে একটা অসুবিধা হচ্ছিল, আমি ওদের বসার ব্যবস্থা অন্যত্র করে দিয়েছি। এখন ওখানে স্কাইওয়াকের কাজ চলছে, স্কাইওয়াক হয়ে গেলে তার দুপাশে ওদের বসার ব্যবস্থা করে দেব। অর্থাৎ মমতার বক্তব্য, সদিচ্ছা থাকলে সব সম্ভব। মুখ্যমন্ত্রী বলেছেন, শুধু একটু বুদ্ধি খরচ করতে হয়।